শুভ সকাল বন্ধুরা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমি আর আমার হাজবেন্ড এখন হসপিটালে রওনা দিচ্ছি। ওর চেক আপ আছে, আমিও নিজেকে দেখাবো। আমারও তো শরীরটা একদম ভালো না, প্রচণ্ড দুর্বল। তো আমি রেডি হয়ে গেছি, আমার হাজবেন্ড এখনও রেডি হয়নি, রেডি হোক তারপরে দেখাবো তোমাদেরকে। চলো সঙ্গে থাকো। এই যে এই যে সকালবেলায় ঘুম ভেঙে গেছে আমার নাতির, খেলছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমরা এখন বেরোবো, ওর মা কাজ করছে। কে বাবু, কি হচ্ছে? খেলছো তুমি? খেলছো? বলে বাবালে, তুমি খেলছো না? চলো রেডি হয়ে গেছে হসপিটালের উদ্দেশ্যে। ভালো আছো তো এখন?
হুম, এখন ভালো।
চশমা পড়ে যাবে?
হুম।
চশমা পড়ে যাবে? এই যে রুটি তরকারি হচ্ছে, তরকারি হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। পায়েলে যে টিফিন করলো আমাদেরকে নিয়ে, এই যে ছেলে যাচ্ছে আমাদেরকে নিয়ে। চলো দিলাম।
এই ওলা চলে এসছে, তো একটু বাড়ির সামনে থেকে হেঁটে যায় যাচ্ছি, সেই ভিডিওটা একটু করলাম।
চলো বন্ধুরা সঙ্গে থাকো।
এই যে আমরা বসে পড়েছি ছেলের সামনে। তো শরীরটা একদমই ভালো না, শরীরটা খুব খারাপ, এত দুর্বল জানি না কেন। এত ডাক্তার দেখাচ্ছি তাও দুর্বলতা কমছে না, কিছু পারি না কাজকর্ম করতে। তো চলো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সেইভাবে ভিডিও তো আমি করতেই পারছি না, একদম ভিডিও দিতে পারছি না। এই একটু যাচ্ছি বলে একটু ভিডিও করলাম। এটা বেহালা মাঝেরহাট, এটা মাঝেরহাট, কলকাতা মাঝেরহাট, বেহালা না, কলকাতা মাঝেরহাট। তো চলেও এসছি আমরা। হসপিটালটা খুব একটা বেশি দূর না, এটা হলো ক্যালকাটা হসপিটাল। চলেও এসছি, এবার ভেতরে যাচ্ছি। এই দেখো, এখানেই ডাক্তার, খুব বড় বড় ডাক্তার থাকে, এখানেই দেখাই। আর আমার হাজবেন্ডের তো এখানেই ট্রিটমেন্ট হয়েছে, এখানেই ভর্তি ছিল ও যখন ও নিউমোনিয়াটা হয়েছিল, যার জন্য এখানেই ওকে চেক আপ করাতে হয়। তার সাথে আমিও আমিও চলে আসলাম, আমাকেও দেখানো হচ্ছে। ছেলে বললো চলো ওখানে বড় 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 ডাক্তার আছে। আসল কথা আমার দুর্বলতাটা কী কারণে সেটা তো ধরাই পড়ছে না, কী আর বলবো। এই দেখো ছেলে আছে, আমি আছি, হাজবেন্ড আছে। তো এবার ভেতরে যাব।
ভেতরে যেয়ে তারপরে ডাক্তার দেখাবো। ডাক্তার দেখানোর পরে কি হয় না হয় তোমাদেরকে সবই জানাবো, আমার হাজবেন্ড কেমন থাকে না থাকে। চলো, এই দেখো হাজবেন্ড, ছেলে। এটা হলো ক্যালকাটার ভেতরে ঢুকছি যে সেই জায়গাটা, যার জায়গাটা। এরপরে উপরে উঠবো, ফার্স্ট ফ্লোরে ডাক্তার দেখাবো। লিফটেও যেতে পারি আর সিঁড়ি ভেঙেও যেতে পারি, কোনো ব্যাপার না। যে সিঁড়ি ভেঙেও যাওয়া যায় ফার্স্ট ফ্লোরে, আবার লিফটেও যাওয়া যায়। আমরা সিঁড়ি ভেঙেই চলে যাচ্ছি। এসে বসলাম, ডাক্তার দেখাবো। ডাক্তার এসে গেছে, দুজনেরই প্রায় এক টাইমে হয়ে গেছে, এটাই মুশকিল হয়ে গেছে। ওর ডাক্তার আলাদা, আমার ডাক্তার আলাদা, ওই জন্যই একটু ছেলে থাকবে, ছেলে না থাকলে হবে না। ওর হয়ে গেছে। এই জায়গাটা ভীষণ ঠান্ডা। ও ওর যেখানে ডাক্তার, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, ওরটাও দেখানো হয়ে গেছে। ওর আরও কিছু পরীক্ষা নিরীক্ষা চলছে, মানে পুরো ভালো আছে কি না তার জন্য একটা পরীক্ষা হচ্ছে। নিউমোনিয়াটা ঠিকঠাক সেরে গেছে, তারপরে ভালো আছে কি না তার জন্য অনেক কিছু পরীক্ষা হচ্ছে। আর তারপরে হওয়ার পরে এখানে এসে একটু বসলাম, চা খেলাম। ওইদিকে হয়ে গেছে। এখানে চা স্যান্ডউইচ অনেক কিছুই আছে। তো আমার হাজব্যান্ড চা স্যান্ডউইচ খেলো। তারপরে বেরিয়ে আসলাম। এখানে একটু ওষুধও নেবে, এখানেও ওষুধের ইয়ে আছে, ফার্মাসিউটিক্যাল আছে। তো এখানে ওষুধ নেবে, ওই জন্য এসে দাঁড়িয়েছি। তারপরে বেরিয়ে যাব, আবার ওলা বুক করবে, করে বাড়ি চলে যাব। ওষুধ নেওয়া হয়ে গেছে, বেরিয়ে এসেছি। গাড়ি আসবে, গাড়ির অপেক্ষায় আছি। গাড়ি আসলেই উঠে পড়বো। এই দেখো গাড়ি এসে গেছে, এবার উঠে পড়বো। এবার যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, এবার পুরো বেরিয়ে যাচ্ছি। সেই রাস্তাটাও দেখাচ্ছি যেখান দিয়ে যেখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। পুরোই তোমাদেরকে কথা দিলাম, দিয়ে বলে দিলাম। জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর জায়গা। এবার বেরিয়ে পড়েছি বড় রাস্তায়, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা বাড়ির দিকে যাচ্ছি, ভিডিওটা আর বড় করব না। তো আমি আবার সামনে আসছি, এসে তোমাদের সাথে কথা বলবো, বলে ভিডিওটা এন্ড করব। একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম।
বাড়ি এসে গেছে, এবার নামবো। তো ভিডিওটা আমি এখানেই রাখছি, আর বড় করছি না, আর বাড়ি যেয়ে আর কথা বলছি না, আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার।